আমার যখন বিয়া হয় এই বাড়িতে আসি, তখন আমার মামা শ্বশুরের একটা কাহিনী আছে, বুঝছস? তোদের সাথে শেয়ার করি, চল, খুব ভাল লাগবো। এটা কিন্তু সত্য কাহিনী। জিন থেকে কিন্তু সাবধান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে রান্নার সাথে সাথে একটা কথা এবং গল্প বলি। গল্পটা হচ্ছে আমার মামার, জিন ভূত কারা বিশ্বাস করো বলো? জিন ভূত, ভূত বলতে কিছু নাই, জিন আছে। তো মামাকে প্রায় জিনে ধরতো, ওনাকে ছোটোবেলা থেকেই জিনে ধরতো। তো জিনে ধরার কারণে উনি অনেক কিছুই দেখতে পারতো। তার মধ্যে একটা কাহিনী বলি, সে কাহিনীটার বা প্রথম অংশটা আমি আরেকদিন বলবো, মাঝখানের একটা অংশ বলি। তো একদিন মামাকে আমি শুনেছি, ঠিক আছে, আমিও কিন্তু এখন তাদের বাড়ির বউ, যেহেতু আগে আমি এই ঘটনা পরে শুনেছি, তো আজকে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো মামাকে একদিন তাদের গ্রাম থেকে উড়িয়ে আজিমপুর কবরস্থানে নিয়ে আসে জিন নাকি। আচ্ছা, জিন তাকে আজিমপুর কবরস্থান নিয়ে আসে। তো কবরস্থান নিয়ে আসার পরে তাকে বলে যে ওই দেখো যে একটা এখানে যে একটা কবর আছে, এই কবরটা কার? তো ওনাদের প্রায় সকলেরই অনেকেরই কবর আজিমপুর কবরস্থানে তাদেরকে দাফন করা হয়। তো উনি বলতেছে যে ওনাকে যে দেখতেছো, ওনাকে চিনো? বলে না। বলতেছে আচ্ছা। তো ওইখানে একটা লোক, হ্যাঁ, দাঁড়িয়ে কবর জিয়ারত করতেছে। তো ওনাকে বলতেছে যে ওই লোকটা যে জিয়ারত করতেছে ওনাকে চিনো? ভালো করে দেখো তো। বলে যে না। তো লোকটা হচ্ছে সাদা দাড়িওয়ালা, খুব সুন্দর একটা ফেরেশতার মতো লোক, হ্যাঁ, কবরের সামনে দাঁড়িয়ে জিয়ারত করতেছে। তো উনি বলতেছে এই লোকটাকে চেনো? বলে যে না। বলে যে আচ্ছা, ওই কবরটা কার তা চেনো? বলে যে হ্যাঁ, কবরটা হচ্ছে অমুক জনের, মানে ওনার আত্মীয়রই, ওনার বোনের না যেন দুলাভাইয়ের বাবার কবর। তো বলতেছে যে আচ্ছা ঠিক আছে। তারপর আবার বলতেছে যে দেখো তো ওই লোকটাকে চিনো? ওই লোকটা এদিকে তাকায়া পরে ওই লোকটার দিকে আবার তাকাইছে। তাকানোর পরে দেখে কি লোকটা নাই, লোকটা ভ্যানিশ, মানে ওইখানে আর নাই। তখন বলল যে তোমাদের গ্রামে একটা তোমার যে এরকম দুলাভাইয়ের ছেলে দুইটা ছিল, তাই না? বলে হ্যাঁ। বলে যে দুইটা ছেলের কি হয়েছিল? বলে যে আমাদের ওই দুইটা ছেলের নিয়ে গেছে, জিন নিয়ে গেছে, একজনকে নিয়ে গেছিল আর একজনকে ফেরত দিয়ে গেছে। বলে যে আচ্ছা, উনি এখন কোথায়? বলে যে ও যার ছেলেকে নিয়ে গেছে ওনার বাবা মারা গেছে। বলে যে কবরটা কার? বলে যে কবরটা হচ্ছে ওই দুইজনের একজনের বাবার, মানে দুজনেরই বাবার। বলতেছে আচ্ছা ঠিক আছে, ওই যে মারা গেছে উনির যে দুইটা সন্তান ছিল, যে সন্তানটাকে জিন তুলে নিয়ে গেছে, সেই সন্তানটাই এইখানে আসে এবং কবর জিয়ারত করে।
ঠিক আছে? তো আসলে আমার এটা হচ্ছে ওনাদের সত্য ঘটনা, আমি হয়তো বা গুছিয়ে বলেছি কিনা জানি না। এই ঘটনাটা হচ্ছে আমাদের নিজস্ব লোকের। তো আমি আজকে তাড়াহুড়ার মধ্যে আপনাদের সাথে গুছিয়ে গল্পটা বলতে পারলাম না। আর হচ্ছে রান্না করতে করতেই কালো ভুনা করব। আমি মাংসটা আগে ভেজে নিচ্ছি, একটু পরে মশলা টশলা সব দিব। তো ভালো থাকবেন সবাই।